সবা সব কৃষক মিলে আমরা মহাসড়ক অবরোধ করেছিলাম। মহাসড়ক অবরোধ করার পরে আমাদের ভূমি অফিসার এসিলেন সাহেব উনি আমাদেরকে আশ্বস্ত করেছে যে ঠিক আছে, আমরা আপনাদেরকে সাথে করে নিয়ে আমি এখনই দ্রুত ব্যবস্থা নিচ্ছি।
এসেছিলেন।
কৃষি অফিসার এবং টিওনো স্যারকে সাথে নিয়ে আমরা এটা দ্রুত সমাধান করার চেষ্টা করতেছি।
এটি আপনার বীজের কত করে মন আর বিক্রি করতেছে কত করে মন?
আচ্ছা, আমরা যতটুকু জানি যে বিএডিসি বীজের মূল্য সম্ভবত সরকারি উনষাট কি ষাট টাকা কেজি, কিন্তু সেখানে সেই বীজটা আমরা বাইরে যিনি ডিও কিনে নিয়েছে তার সাথে যোগাযোগ করলে উনি বলে যে আমাকে একশো বিশ টাকা কেজি দিতে হবে, প্রায় ডাবল। তো আসলে আমরা পা ফাটা মানুষ, আমরা কৃষক, আমরা এই সিন্ডিকেটে থাকতে চাই না। আমরা এর সুষ্ঠু তদন্ত করে আমরা এই বীজগুলো কোথায় রয়েছে উপজেলা কৃষি অফিসার এবং ইওনো এবং আমি সর্বোপরি বগুড়া জেলা কৃষি কর্মকর্তা এবং
আচ্ছা, এই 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 বীজগুলো যাচ্ছে কোন জায়গা যে আপনাদের সিন্ডিকেট?
এই বীজগুলা সিন্ডিকেটের মাধ্যমে যারা দালাল চক্র, তারা বিভিন্ন অসাধু ব্যবসায়িক, তারা এই কাজগুলো করতেছে। এই ব্যবসায়িকের মধ্যে তারা বেশি বীজও কৃষককে দিচ্ছে না। তাদের কাছে বিশ বস্তা চাইতে গেলে বলে যে না, বিশ বস্তা দিতে পারবো না, আমরা পাঁচ বস্তা দিব, কিন্তু ষাট টাকার কেজি বীজ আলু আমাদের কাছ থেকে একশো বিশ টাকা নিচ্ছে। কৃষক আমরা দিশেহারা হয়ে সেটা নিতে বাধ্য হচ্ছি। কিন্তু আমরা আসলে এই ধরনের সিন্ডিকেট বা কৃষকের সাথে এরকম প্রতারণা
যদি আপনার বীজ না পান তাহলে জমি কি পতিত থাকবে?
এখন আমরা এই দাবিতেই আমাদের আমরা এখন বর্তমানে শেরপুর উপজেলা প্রশাসনের কাছে আমরা দাবি জানিয়েছি এবং সেই মর্মে আমরা তারা আমাদেরকে অল্প কিছুক্ষণের মধ্যে সমাধান দিবে বলে আশ্বস্ত করেছে, যার কারণে আমরা সরাসরি কৃষি অফিসের সামনে এই মুহূর্তে আমরা শেরপুর উপজেলা কৃষি অফিসের সামনে আমরা অবস্থান করতেছি।